একসাথে বসে হোটেল থেকে চাটা খেয়ে যে উঠছি, মানে উঠা বলতে আমি বসে আছি, ও বললো যে আমি ভাই আগে চলে যাই, অন্য কোম্পানি কুষ্টিয়ার একটা গাড়ি। আধা ঘন্টা পর আমি যখন গাড়িটা ছাড়ি, আমি যা দেখি যে রোডে ওই ড্রাইভারটা একবারে রিপিট হয়ে গেছে। একটা লেন বন্ধ, আমি রাত্রে আসতেছি, যেটা এদিক থেকে উত্তরবঙ্গ যাবে ওই লেনটা ওপেন আছে, দুই লেনে মানে দুই সাইডে গাড়ি এক লেনে। আমি ঢাকার এদিকে আসতেছি, আসতে নিয়ে দেখি যে একটা বৃদ্ধ আমার ডান সাইড থেকে, আমি ঢাকার এদিকে আসছি, আমার ডান সাইড থেকে রাস্তা পার হচ্ছে। আমি দেখতেছি যে আমার সামনে গাড়িটা মারিয়ে দিবে, বিপরীত দিক থেকে আসা গাড়িটা, কিন্তু ওই গাড়িটা ভেদ করে ও আমার গাড়ির সামনে দিয়ে এসে আইল্যান্ড পার হলো। মোটরসাইকেল নিয়ে প্রায় দুই হাজার দশের দিক আমাকে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছে বারবার, ওরা পারে নাই। পরে ভোগড়া চৌরাস্তায় এসে আমাকে ধরছে, ওখানে পরিচিত লোক ছিল, আমি আগে ফোন করে দিয়েছিলাম যে ভাই এই ঘটনা, আমি টাইনি ওই গন্তব্য পর্যন্ত গেছিলাম। পরে ওদের মুখোমুখি পড়ে ওরা পালাইছে। আর
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এই ভিডিওতে আমাদের সাথে আছেন শাহজাদপুর ট্রাভেলসের একজন দক্ষ এবং অভিজ্ঞ চালক পলাশ ভাই। তার মোটর ডিপার্টমেন্টে কিভাবে আসা এবং তার পরিবহন লাইফে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করব এই ভিডিওতে। আশা করছি সকলে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ইসলাম ভাই, এই তো অবস্থা চলছে,
বাসার সবাই কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার বাসা সবাই?
সবাই ভালো আছে। তো শুরুতে আপনার পরিচয়টা জানতে চাইতেছি এবং
আমি পলাশ, পলাশ সান্যাল, আমার বাড়ি পাবনা। আমি পাবনা থেকে শাহজাদপুর ট্রাভেলস পাবনা ঢাকা চালাই।
তো আপনার এই মোটর ডিপার্টমেন্টের শুরুটা হয় কিভাবে, সেই শুরুর গল্পটা জানতে চাইতেছি।
শুরুটা অনেক বছর আগে, শুরুটা ছিল আমার গতি, আমার গতি পছন্দ হতো, আর গতি থেকে নিজেদের গাড়ি থেকে আমার মানে উৎসাহ ভালো লাগতো, ওইটাই এখন মানে লাইফের সাথে জড়াই গেছে।
তো এই গাড়িটা চালানো কিভাবে শেখা হয়েছিল সেই ঘটনাটা শুনতে চাই।
এটা ওই নিজেদের গাড়ি থেকেই দুষ্টামি করতে হতে, আমাদের সব ড্রাইভাররা ছিল, ওর মধ্যে তো একজন ওস্তাদ থাকেই, ওর মাধ্যমে কাকার মাধ্যমে আমার শিকার, নায়ক কাকার নাম ছিল, পরে মানিক ভাই, লালু ভাই, এরা এদের মাধ্যমে।
হুম, হ্যাঁ, তা তো অবশ্যই। তো এই পরিবহন জগতে আসার পরে মোট কয়টা ব্যানারের গাড়ি চালিয়েছেন এই পর্যন্ত?
চারটা,
নামগুলো যদি বলতেন।
Sarkar, Shyamoli N R, S B, Shahzadpur travels,
মানে এই মোটর ডিপার্টমেন্টে কত বছর হয়েছে আছেন?
প্রায় তিরিশ বছর।
তিরিশ বছর।
আর হ্যাঁ তিরিশ বছরই।
তো যেহেতু এত বছর ধরে আছেন, তো এই ডিপার্টমেন্টে আসার পরে একটা মজার ঘটনা শুনতে যেতেছি,
মজা তো যাত্রীদের নিয়ে আমরা প্রতিটা ট্রিপে যাত্রাপথেই আমাদের মজা হয়, আনন্দ করতে করতে আমরা যাই।
তারপরে একটা স্মৃতিময় ঘটনা যদি বলতেন।
এরকম তো অনেক কিছু কক্সের রোডে অনেক আনন্দ টানন্দ হইতো, মানে যাত্রীদের নিয়ে দেখা যাচ্ছে রিজার্ভ যাইতাম, এগুলো অনেক ধরনের আনন্দ হয়, আনন্দ সবগুলোই সমান, মানে সমান একদম।
এছাড়া যেহেতু অনেকদিন ধরে আছেন, তো একটা দুঃখের ঘটনা যদি বলতেন এরকম, মানে অনেকে আছে না মোটর ডিপার্টমেন্ট লাইফে কষ্ট।
দুঃখের ঘটনা, সামনের উপর অনেক অ্যাক্সিডেন্ট দেখছি, অ্যাক্সিডেন্ট গুলো অনেক অনেকের সাথে দেখা যাচ্ছে। আমি যখন স্কোয়ারে চাকরি করি, ওখানকার কাভার ভ্যান চালাতাম স্কোয়ার ফার্মাসিউটিক্যালে, একসাথে বসে হোটেল থেকে চা টা খেয়ে যে উঠছি, মানে উঠা বলতে আমি বসে আছি, ও বললো যে আমি ভাই আগে চলে যাই, অন্য কোম্পানি কুষ্টিয়ার একটা গাড়ি।
হুম হুম।
আধা ঘন্টা পর আমি যখন গাড়িটা ছাড়ি, আমি যা দেখি যে রোডে ওই ড্রাইভারটা একবারে রিপিট হয়ে গেছে। একটা ট্রাক নষ্ট ছিল, ওই ট্রাকের পিছনে যে ওই ট্রাকটা মারিয়ে দেয়, ড্রাইভারটা রিপিট হয়ে ছিল। ওই মুহূর্তে তখনও বিলের মধ্যে, চলন বিলের মধ্যে লোকজন আসে নাই,
ও।
মানে খুব অল্প টাইমের মধ্যেই দুর্ঘটনাটা ঘটছিল। আর আর একটা আমার এক কলিগ ছিল, তাকে আমি কাটে বাইর করছিলাম টাঙ্গাইলে, টাঙ্গাইল বিসিকে, সেটাও দুই হাজার নয়ের দিকে।
এছাড়া এছাড়া আপনি গাড়ি চালাচ্ছেন চালাচ্ছেন হঠাৎ করে সামনে গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, এরকম সরাসরি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম অনেক দেখছি, অনেক দেখছি এরকম।
এরকম যদি বলতেন একটা,
স্টার লাইনে অ্যাক্সিডেন্ট দেখছি চিটাগাং রোডে অনেক।
এই ঘটনাটা যদি ফুল ডিটেলসে বলতেন।
ওভারটেক করে বাউলি মারতে মারতে বাড়ায় যায়, আর এক গাড়ি পিছনে যায় মারিয়ে দিতে, মারিয়ে দিয়ে আইল্যান্ড পার হয়ে গেছে। এরকম দুর্ঘটনা প্রতিনিয়তই হয়।
তো এই রাস্তাঘাটে দুর্ঘটনাগুলো যে ঘটে, এইগুলার মূল কারণ আপনি কি বলে মনে করেন?
মূল কারণ আমি মনে করবো যে যাত্রীবাহী গাড়ি যেগুলো হয়, এটা সম্পূর্ণ যাত্রীর দোষ। কারণ যাত্রী টাইম নিয়ে বের হয় না, যাত্রী স্টাফের উপর প্রেশার ক্রিয়েট করে যে গাড়ি জোরে চালাচ্ছেন না কেন, জোরে চালান, মানে যাত্রী আরো শয়তানে স্বাগত জানায় নিয়ে আসে ড্রাইভারের মধ্যে।
হুম।
যাত্রীর কারণে যাত্রীরা যদি সতর্ক হয় যে বেপরোয়া গাড়ি চালান যাবে না, আপনি এভাবে চালান না, তাহলে দুর্ঘটনাগুলো হয় না। আবার অসতর্কভাবে রোড পারাপার, দেখা যাচ্ছে হাইওয়ে রোডেতে থ্রি হুইলার, এগুলো কারণে হয়।
তো ছোট ছোট যানবাহনের কারণে আপনাদের অসুবিধা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড অসুবিধা হয়, প্রচন্ড। ওরা তো গতির সাথে, একটা হাইওয়ে রোড মানেই বেশি গতির রাস্তা, ওইসব জায়গাতে ওদের ওঠাটাই তো উচিত না।
তো তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে নাকি?
অবশ্যই বলার আছে, তারা হাইওয়েতে উঠলে পরে অবশ্যই সতর্কভাবে চালান লাগবে এবং সাইডে চালান লাগবে। পিছন থেকে একটা গাড়ি হর্ন দেওয়া মানে বোঝা লাগবে যে আমার জন্য তার অসুবিধা হচ্ছে, আমাকে সাইডে রাখতে হবে।
তো এছাড়া আপনি গাড়ি চালাচ্ছেন চালাচ্ছেন হঠাৎ করে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হতে যেও হয়নি, এরকম সিচুয়েশনে পড়েছেন কখনো?
হ্যাঁ, এরকম অনেক হয়েছে। দেখা যাচ্ছে আমি একটা গাড়ি পিছ পিছ যাচ্ছি, ওই গাড়িটা ধপ করে ব্রেক করলো। যেমন বিশেষ করে লোকাল গুলো, ওদের তো টেল লাইট, ইন্ডিকেটর লাইট মানে কিছুই নাই, ব্রেক করলো ব্রেক টের পাওয়া যাচ্ছে না। অনেক গতিতে একটা যাত্রী হাত তুলছে, ধপ করে ব্রেক করতেছে। ওই ক্ষেত্রেগুলো দুর্ঘটনা মানে মুখোমুখি অনেক হয়েছে। আর সামনে তো অনেক অ্যাক্সিডেন্টই দেখছি যে আমার গাড়ি ওভারটেক করে গেল, বা যাচ্ছে সামনে গাড়ি আছে, আমি তার পিছ পিছ যাচ্ছি, আর একটা গাড়ির সাথে মারিয়ে দিল। আর এখন তো ফোর লেন হয়ে অনেকটাই সেফ। আগে চিটাগাং রোডে যখন ফোর লেন হয়েছিল না, বা টাঙ্গাইল রোডে ফোর লেন হয়নি, তখন তো দুর্ঘটনা প্রতিনিয়ত।
হুম।
মানে প্রতিদিন দুই চারটা করে অ্যাক্সিডেন্টের সম্মুখীন আমরা সবাই হতাম বা দেখতাম।
তো এই যাত্রীরা গাড়িতে উঠে বলে আস্তে চালাচ্ছেন না কেন, জোরে চালাচ্ছেন না কেন, মন্তব্য করে তারা, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
এখানে মানে চল্লিশ জন যাত্রীর মধ্যে দুই একজন এরকম থাকে, ওরাই পুরা গাড়িটাকে পরিবেশ নষ্ট করে ফেলায়। আর বিশেষ করে এসি গাড়ি তো ওইভাবে রাত চালান যায় না, এসি গাড়ি মানে ভদ্রভাবে ড্রাইভ করতে হবে, ভদ্র যাত্রী যায়। তার মাঝেও আমরা মানে অনেক সময় পাওয়া যায় কিছু বেয়াদব যাত্রী থাকে।
তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলবেন।
তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো যে সময় নিয়ে বের হন, আপনার জন্যে তিরিশ জন চল্লিশ জনের জীবন ঝুঁকির মধ্যে না ফেলানো। সময় নিয়ে বের হন, একবারে না ফেরার থেকে দেরিতে ফেরা অনেক ভালো।
বর্তমানে তো আপনি হিনো আর এম টু মডেলের গাড়ি চালাচ্ছেন, তো এই গাড়িটা সম্পর্কে কিছু শুনতে চাইতেছি আর কি। এই গাড়ি
আর এমনি তো খুব ভালো গাড়ি, সব দিক দিয়ে মালিক বাঁচানো গাড়ি, ভদ্র গাড়ি। আর এই গাড়ি হিসাব করে চালাতে হবে। আর এম টু গাড়ি, আর বিশেষ করে এসব গাড়ি তো Bangladesh এর রাস্তার জন্য না, বর্তমান রাস্তাঘাটের যে পরিস্থিতি এসব রাস্তার জন্য না।
বৃষ্টির ভিতরে এগুলো কিরকম পারফরমেন্স পাওয়া যায়?
বৃষ্টির ভিতর সব গাড়ি স্লিপ করে, করবেই এটা, মানে বিধা, বৃষ্টিটা হচ্ছে বিধাতার, ওখানে স্লিপ করবে।
আচ্ছা, আর ওয়ান জের সাথে যদি এটা তুলনা করেন তাহলে কোন কোন দিক দিকে পার্থক্য করবেন?
ওয়ান জে গাড়ি, পাতি সেট গাড়ি, ওদের first pick up, first pick আপের কারণে ওরা আগে বের হতে পারে। আর এগুলো হচ্ছে slow pick up, late pick আপের গাড়ি, ওগুলো স্পিড উঠলে পারে প্রচুর উঠে। ওই একই কোম্পানি যেহেতু হিনো ওয়ান জে বা আর এম টু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ব্রেকিং সিস্টেম কিরকম ওয়ান জের থেকে ভালো নাকি?
না না braking system R M two আগে যেটা রেসার ছিল, রেসার ব্রেক ব্রেকিং সিস্টেমটা ভালো না। আর আমরা তো এখন তেলে ব্রেক করে নিচ্ছি, এখন ভালো। তারপরে ইয়ার ব্যাগের গাড়ি ধপ করে ব্রেক করা যাবে না, ব্যাগ ট্যাক্সিতে চলে যেতে পারে।
তো বৃষ্টির ভিতরে কখনো রিস্কের ভিতরে পড়েছেন গাড়ি চালানো অবস্থায়?
না, বৃষ্টির ভিতর আমি পড়িনি, কারণ আমি সেফ ড্রাইভ করি আগাগোড়াই, আমি ওরকম বিপদে কখনো পড়িনি।
সে আপনি যেহেতু দূরপাল্লা রুটে গাড়ি চালান, রাতে গাড়ি চালানো লাগে, তো রাতে গাড়ি চালানোর সময় কখনো ডাকাতি বা ছিনতাইয়ের কবলে পড়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ডাকাতি হয়েছে। আমরা পরিবহনে না পারলে পরেও যখন স্কোয়ারে চাকরি করছি, কাভার ভ্যান চালাইছি, তখন আমরা প্রচুর এর মুখোমুখি হয়েছি।
তো এরকম ঘটনা
বিশেষ করে মীরের বাজার, গাজীপুর ভোগড়া চৌরাস্তা থেকে মীরের বাজার, একবারে কাঞ্চন রোড পর্যন্ত, কাঞ্চন রোড মানে গাউসিয়া টাউসিয়া পার হয়ে যাওয়া, এদিকে ঘোড়াশাল রাস্তা আছে, এগুলো তো ডাকাতের রাস্তা। এসব জায়গায় হুন্ডা, পিক আপ, মাইক্রো দিয়ে ডাকাতি করে।
আপনার সাথে ঘটছিল এরকম?
হ্যাঁ, আমার সাথে এরকম করছে। মীরের বাজার, মীরের বাজার থেকে মোটরসাইকেল নিয়ে প্রায় দুই হাজার দশের দিক আমাকে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছে বারবার, ওরা পারে নাই।
তো এরকম একটা ঘটনা শুনে।
পরে ভোগড়া চৌরাস্তায় এসে আমাকে ধরছে। ওখানে পরিচিত লোক ছিল, আমি আগে ফোন করে দিয়েছিলাম যে ভাই এই ঘটনা, আমি টাইনি ওই গন্তব্য পর্যন্ত গেছিলাম।
পরে ওদের মুখোমুখি পড়ে ওরা পালাইছে। আর যখন চট্টগ্রাম রোডে ফোর লেন হয়নি, দাউদকান্দি পার হয়ে একদিন পিক আপ, কারণ আমরা প্রচুর টাকা প্রোডাক্ট নিয়ে যেতাম ওষুধ, তো ওরকম একদিন ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছিল, ওটা ওরা ব্যর্থ হয়েছিল।
হুম। এছাড়া রাতে গাড়ি চালানোর সময় কখনো ভৌতিক বা প্যারানর্মাল কোনো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রতিনিয়ত, এটা এটার বিষয়টা হচ্ছে রাশিগত মিল। রাশিগত মিল না থাকলে পরে এটা অনেকে বলে যে ভূত বলে কিছু নাই, জিন পরিত আছে এদের, খারাপ যারা নানান বিকৃতির চেহারা নিয়ে এরকম প্রচুর দেখছি, প্রচুর মানে প্রতিনিয়ত খুব শর্ট টাইম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা তো তো এর
বিশেষ করে টাঙ্গাইল রাস্তায় রোডে দেখছি, টাঙ্গাইল বাইপাসটা যেটা আশিকপুর থেকে আপনার এলেঙ্গা, এই মানে এইটুকুর মধ্যে বেশ কয়েকটা স্পট আছে এগুলোতে।
তো আপনার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা শুনতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে ঘটেছে। আমি দেখতেছি একটা লেন বন্ধ, আমি রাত্রে আসতেছি, যেটা এদিক থেকে উত্তরবঙ্গ যাবে ওই লেনটা ওপেন আছে, দুই লেনে মানে দুই সাইডে গাড়ি এক লেনে।
হুম।
আমি ঢাকার এদিকে আসতেছি, আসতে নিয়ে দেখি যে একটা বৃদ্ধ আমার ডান সাইড থেকে, আমি ঢাকার এদিকে আসছি, আমার ডান সাইড থেকে রাস্তা পার হচ্ছে, আমি দেখতেছি যে আমার সামনে গাড়িটা মারিয়ে দিবে, বিপরীত দিক থেকে আসা গাড়িটা, কিন্তু ওই গাড়িটা ভেদ করে ও আমার গাড়ির সামনে দিয়ে এসে আইল্যান্ড পার হলো। পার হয়ে ও আমার মুখের দিক তাকায় একটা মুচকি হাসি দিল, মানে একদম দরবেশ টাইপের যাকে বলে। এরকম ঘটনা অনেক হয়েছে
এছাড়া আরেকটা ঘটনা যদি বলতেন।
টাঙ্গাইল রোডে। তারপরে আমি দেখতেছি আমাদের পাবনা এক রাস্তা আছে, দাশুড়িয়া থেকে পাবনা, মালিগাছা গোরস্থানে ওখানে আছে, তারপরে কালকেপুর গোরস্থান আছে। কালকেপুর গোরস্থানেরটা আমি দেখি যে লাশ পড়ে আছে রাস্তার উপর, কাপড়ে কাপড় জড়ায়।
তারপর?
তখন আনুমানিক রাত্রি একটা দেড়টা বাজে, লাশ পড়ে আছে। এই লাশটা আমি ব্রেক করে হেডলাইট টাইট অফ করে, যাক আমি আমার মতো করে আমি তাকে বলতেছি, দশ পনেরো মিনিট পর আর নাই।
হুম। কখনো মনে হয় যে আমার এই মোটর ডিপার্টমেন্টে আসা ভুল হয়েছিল বা এরকম কিছু একটা?
এখন মনে হয় রাস্তার পরিস্থিতির উপর এখন মনে হয় যে ভুল করছি, অন্য কিছু করলেও মনে হয় সেটাই বেটার ছিল। আর সব ক্ষেত্রে সব কাজেরই একটা মানে কি বলবো লস, এনার্জি লস আছে, বা আমার কাছে এটা ভালো লাগে না, আবার আর একটা কাজ করতে যাবো ওটাও বলবো যে ভালো লাগে না, এটা সব ক্ষেত্রেই হয়।
হ্যাঁ, ভালো লাগে।
আর দীর্ঘদিন চালাচ্ছি, এটা একটু এনার্জি লস হওয়ার বিষয় থাকেই।
হুম।
আর রাস্তাঘাটের পরিস্থিতিও ভালো নয়, গাড়ি বাড়ছে প্রচুর, মানে নিয়ম শৃঙ্খলা কেউ মানে না, এগুলো কারণে আর ভালো লাগে না।
তো অনেক সময় হয় কি, অনেক যাত্রীদের কাছে টাকা পয়সা থাকে না, তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে যদি তারা এসে বলে যে আমাদের টাকা পয়সা নাই, আমার গন্তব্যস্থলে পৌঁছে দেন, সেই ক্ষেত্রে আপনাদের কি করার থাকে?
এরকম ক্ষেত্রে সাধারণত থাকে না বললে ভুল, কম থাকে।
হুম, আপনাদের
এটা অফিসের নলেজে দিয়ে আমরা ওইটা এন্ট্রি করে নিই, না তো আমাদের অনলাইন সিস্টেম, ফিক্সড প্রাইস টিকিটে।
হ্যাঁ,
ওই ক্ষেত্রেও আমরা একটু রিকোয়েস্ট করি যে যাইতে পারবে বা যাবে উনি, ওনার কাছে টাকা নাই, সেক্ষেত্রে আমরা কিছুটা অফিস কম মানে কোম্পানি থেকে কনসিডার করে।
তো বর্তমানে তো আপনি শাহজাদপুর ট্রাভেলস এই কোম্পানিতে আছেন, তো এই কোম্পানির ম্যানেজমেন্ট বলেন বা এই কোম্পানির,
জি জি। পরিবহন জগতে আমি বলবো যে শাহজাদপুর ট্রাভেলস বিশেষ করে পাবনার মধ্যে, পাবনা ঢাকা রোডে বা পাবনা চট্টগ্রাম রোডে শাহজাদপুর মানে পাবনার যত গাড়ি আছে সর্বোচ্চ ভালো এই কোম্পানিটা, যেমন মালিক মহোদয়রা তেমন আমাদের ম্যানেজমেন্ট অমায়িক, এখানে বাজে ভাষা কেউ করে না। এক্ষেত্রে আমি বলবো যে বেস্ট শাহজাদপুর ট্রাভেলস।
এছাড়া আপনি তো বর্তমানে এসি গাড়ি চালাচ্ছেন, স্লিপার সুইট ক্লাস গাড়ি।
জি, সুইট ক্লাব
তো পাবনা থেকে ঢাকা মানে আপনাদের বেতনটা কিভাবে দেওয়া হয় এই বিষয়ে যদি মানে কিভাবে যদি একটু ডিটেলস।
বেতন পার্টিতে আপ ডাউনে ড্রাইভার পাবে সতেরোশো, সুপারভাইজার আটশো, আমার তো দুই হেল্পার রানিং, ওরা সাতশো করে,
ড্রাইভার কত?
সতেরোশো।
আপনি ঢাকা থেকে পাবনা থেকে ঢাকা আসবেন, আবার ঢাকা থেকে পাবনা যাবেন, তারপরে
পাবনা যাবো সতেরোশো।
তো এই বেতনে হয় আপনাদের?
না আসলে বেতনটা পাবনা রোডে কম, এখন সব মালিক বাড়ালে পারে আমাদের মালিক হয়তো বাড়াবে, বা আমাদের আবদারও আছে মালিক মহোদয় ম্যানেজমেন্টের কাছে যে সুইট ক্লাসের যেহেতু এটা বড় গাড়ি, এটার সারা Bangladesh এ স্লিপার সুইট ক্লাসের বেতন বেশি, অনেক বেশি।
হুম হুম সেই হিসাবে আপনাদের একটা
হ্যাঁ, আমাদের একটা দাবি আছে, দাবিটা বলছি, এখন ওনারা রাখার চেষ্টা করতেছে, হয়তো করবে আগামীতে।
তো বর্তমানে তো আপনি আর এম টু গাড়ি চালাচ্ছেন, তো ভবিষ্যতে স্ক্যানিয়া বা হুন্ডাই?
হ্যাঁ, কোম্পানি যেটা ভালো, আমার আসলে যে আমার ইনকাম দরকার, গাড়ি চালাচ্ছি ভালো কোম্পানি, আমি এসি গাড়ি চালাই, আমাকে এসি গাড়ি যেটা দিবে আমি সেটাই চালাবো,
হুম আচ্ছা, হ্যাঁ। এছাড়া ইচ্ছা নাই যে উন্নত মানের গাড়ি চালানোর?
কোম্পানি যেটা নিবে। আর যদি কখনো এই কোম্পানি ছেড়ে যায় সেক্ষেত্রে আবার যে কোম্পানিতে যাবো অবশ্যই ভালো কিছু চালাবো। আর তারপরেও আমার কর্মদক্ষতার উপর আমাকে কোম্পানি দিবে, এটা সবারই। কারণ গাড়িগুলো যখন হানিফের ভলভো গাড়িগুলো যখন আসে, এই গাড়ি তো আর বিশেষ করে আমরা সবাই জানি যে হানিফকে মাটি কাটা বলি আমরা, কারণ ওই ড্রাইভারগুলোর জন্য, ওই লোকাল ট্রাকের ড্রাইভার গুলো, মাটি কাটার ড্রাইভার গুলো, ওরা ভলভো চালাচ্ছে, তো ওরা তো জানতো না মালিক আনবে আমরাই চালাবো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এখন যত ভালো গাড়ি আনবে ম্যানেজমেন্ট যাকে দিবে অবশ্যই চালান লাগবে।
চাপাচাপি পারাপারি নিয়ে যদি একটা ঘটনা বলতো।
চাপাচাপি করে, আমি আমার এটা পছন্দ না, একদমই পছন্দ না। অ্যাকচুয়াল যে নিজেকে সেভ করতে পারে সে মালিকের সম্পদ সেভ করতে পারবে এবং যাত্রীকে সেভ করতে পারবে। আমার মেন লক্ষ্য হচ্ছে আমি নিজেকে সেভ করার সর্বদা চেষ্টা রাখি।
হুম
আর আমার স্বপ্ন যে আমি অন্য কিছু করব বা বেঁচে থাকতে হবে, আমার পরিবারকে সময় দিতে হবে বা ওদেরকে বড় করতে হবে, আমার চিন্তাটা এরকম। আর যারা চিন্তা করে যে আজকে টিপে যাচ্ছি টিপে যাবো, এই ধরনের চিন্তা ভাবনা করে, তারা বেপরোয়া চলে, তাদের জীবনে কোনো স্বপ্ন নাই।
হুম
তাদের ইচ্ছেটা আজকে টিপে যাবো, এই টাকাটা পাবো, এটা এটা করবো, ও করবো, হয়ে গেল। স্বপ্নহীন মানুষ তারা।
তো ভাই আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে bus লাভারদেরকে কেমন চোখে দেখেন এবং তাদের উদ্দেশ্যে কিছু বলার?
হান্ড্রেড পার্সেন্ট ভালো bus লাভার। আমার এখানে তুমি আছো, আমার ভাই আছে, এরা জানে যে আমি bus লাভারদের কতটা ভালোবাসি। যেখানে দেখা হোক, যেভাবে দেখা হোক, আমার রেসপন্স থাকবে। Bangladesh এর যে প্রান্তেই হোক, যেই হোক, বা এমনকি অনেক সময় পিচ্চিরা হাত এরকম করে খালি হাতে, আমি তাদেরকেও রেসপন্স করি।
হুম হুম। এছাড়া bus লাভারদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি? নাকি?
bus লাভারটা তো মাঝে কিছু ছিল, ওই জায়গায় ট্যুরে গেলে পরে গাড়ি বেপরোয়া চালানো, এখন তারাও অনেকগুলো দুর্ঘটনার সম্মুখীন আমরা বা Bangladesh দেখছে হানিফের একটা গাড়ি, তারপর থেকে সবাই সতর্ক, এখন খুব ভালো।
হুম হ্যাঁ, অনেকে আছে যে রাস্তার মাঝখানে চলে যায় bus লাভিং করতে করতে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, অবশ্যই ডাইনে বামে সবসময় সামনে পিছনে খেয়াল রাখা লাগবে। আর তাদেরকে মানে সবচেয়ে জিনিস বলবো যে নিজেকে আগে সেফ রাখতে হবে, তারপর সব।
তো ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য এবং আপনার মোটর ডিপার্টমেন্টের কিছু ঘটনা share করলেন, শুনলাম, ভালো লাগলো।
ধন্যবাদ তোমাদেরকেও, তোমাদের তোমার
তো যারা যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য।
সবাইকে ধন্যবাদ। আর তোমাদের যাত্রা আরো বড় হোক, তোমাদের এই চ্যানেলের জন্য শুভকামনা থাকলো
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
ভাই ভালো থাকবেন।
অবশ্যই, ওকে, আল্লাহ।
দাদা আসেন, নিতে আসেন, ছবি টবি তুলি।